আজকে বানাইতে গেলাম আমি বেলপুরি। বেলপুরি বানাইতে যাই কি হয়েছে দেখুন। তো এখানে যেটা করেছি আমি প্রথমে হাফ কাপ চালের গুঁড়া বাট কর্নফ্লাওয়ার যেটা হোক একটা দিয়ে দিতে পারেন। এরপর হচ্ছে আমি দিয়ে দিলাম 1 কাপ ময়দা, সাথে হচ্ছে একটু লবণ, হালকা একটু চিনি আর একটু কালো জিরা দিয়েছে। এখন দিয়ে দিলাম একটু তেল। তেলটা দিয়ে হচ্ছে ভালোভাবে এখন এটা মিক্স করে নেব ময়দার সাথে। এটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, একটু সময় নিয়ে আস্তে আস্তে করে সবগুলো ময়দার সাথে তেলটা খুব ভালোভাবে মিক্স করতে হবে। কিন্তু একটু ভালো করে আমি এটা দেখুন মিক্স করে নিচ্ছি। এরপর যখন এটা হাত দিয়ে মুট করব, এভাবে করলে যখন এটা ধলা পেকে থাকবে তখন বুঝতে হবে এটা একদমই রেডি। আর যতক্ষণ না পর্যন্ত এরকমটা হচ্ছে এটা এরকম করতে হবে। আর যদি তেলটা কম হয় লাগলে আর একটু তেলও দিয়ে নিতে হবে। তো যাই হোক, আমার এটা এরকম করে আমি হচ্ছে এখন একটু একটু করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব এটা রুটির জন্য, বেলপুরির রুটিটার জন্য। তো আমি একটু একটু করে পানি দিচ্ছি, আমার মনে হচ্ছে একটু শক্ত হয়ে আছে, এর থেকে নরম করলে কিন্তু এটা পরে বেশি নরম হয়ে যাবে। তো একদম ঠিকঠাকই আছে এই ডোটা। আমি হচ্ছে এখন এটা রুটি তৈরি করে নিচ্ছি। একটা রুটি তৈরি করে নেব, একটা রেগুলার যে রুটি হয় এর থেকে একটু বড় সাইজের আমি রুটিটা তৈরি করে নেব। তো মোটামুটি আমি হচ্ছে রুটিটা তৈরি করে নিচ্ছি, একটু বড় করে এটা আমি তৈরি করে নিয়েছি। দেখুন এটা মোটামুটি একটু বড়, আর খুব বেশি মোটাও রাখি না, একদম পাতলাও না, এমন না যে এটা মোটা করেছে। এখন হচ্ছে আমি একটি স্টিলের গ্লাস দিয়ে এটা হচ্ছে বেলপুরির যে একটা শেপ থাকে, বেলপুরিটা সাধারণত একটু বড় হয়, আর একটু বড় হলে এটা খেতে ভালো লাগে। তো সেখানে আমি একটু বড় গ্লাসটা নিয়ে এরকম করে সবগুলা কেটে নিয়েছি। এখন হচ্ছে এটা আমি একটি ট্রেতে উঠিয়ে নিচ্ছি, সবগুলো আমি এভাবে করে কেটে নেব। এখন আমি এখানে চুলায় হচ্ছে তেল দিয়ে দিয়েছিলাম। এখানে আমি সয়াবিন তেল সাথে একটু সরিষার তেল দিয়েছি, এটা অপশনাল। আমি যেহেতু সরিষার তেলটা একটু বেশি পছন্দ করি সেই কারণে হচ্ছে আমি একটু সয়াবিন তেলটা অ্যাভয়েড করার চেষ্টা করি, সেই কারণে দেওয়া। আপনারা চাইলে সয়াবিন তেলটা দিয়ে করতে পারেন। তবে শুধু সরিষার তেল দিয়ে করলে একটা ঝাঁঝালো বাজে ফ্লেভার আসে, সেটা আমারও ভালো লাগে না। তো যাই হোক, আপনার পছন্দ অনুযায়ী তেলটা দিয়ে দেবেন। এরপর হচ্ছে আমি এটা দিয়ে দিলাম। তেলটা একদম গরম হয়ে গেলে কিন্তু দিতে হবে। তো যেটা বললাম, যখন ফুচকা বানাইতে যাই ফুচকাটা ফোলে না। আর দেখুন আমি বেলপুরির জন্য ডো তৈরি করছি, এটা কিন্তু ফুলে একদম ফুচকার মতো হয়ে গেছে। তো এই যে যেটা হচ্ছে আমি বেলপুরি তৈরি করতে সেটা ফুচকার মতো হয়ে গেছে। তো এই বিষয়টাই আমার কাছে অ্যামেজিং লাগলো। এর কারণটা হচ্ছে কি ম্যাজিকের মতো লাগছে, এই কারণে আমি একবার না দুইবার মনে হয় ফুচকা তৈরি করতে চাইছিলাম, তবে ফুচকার ডোটা দেখে যে পারফেক্টলি হয় না, তৈরি করতে গেলে এটা ইজিলি বাট পারফেক্ট হয় না। কিন্তু আজকে আমি বেলপুরি তৈরি করতে গেছি, তখন দেখি যে এটা ফুচকার মতো হয়ে গেলো। বুঝলাম না আসলে যে কি হলো।
আমি সম্পূর্ণ টিপস ফলো করেই ডোটা তৈরি করেছি। আর এর আগে যখন আমি হচ্ছে তৈরি করছিলাম এরকম করে দেখলাম যে কি বেলপুরির মতো হয়েছে, কিন্তু আজকে এগুলো ফুচকার মতো হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে আমি মনে হয় একটু তেলটা কম দিয়েছি, তেলটা একটু বেশি হলে কি এটা ক্রিসপি হয়, এটা একটু কম ফুলে যায় না। যাই হোক, আমি হয়তো বুঝতে পারি না, আপনারা যদি কেউ বুঝে থাকেন তাহলে আমাকে বলবেন যে এটা এরকম কেন ফুলে গেল। বেলপুরির ডো তো এই সিস্টেমে আমি তৈরি করে অনেকবার বানাইছি, কিন্তু এটা ফোলে না। তবে ফুচকার ডো তৈরি করলে দেখি যে কি ওইটা ফোলে না, ওইটা বেলপুরি হয়ে যায়। আর বেলপুরিটা তৈরি করলাম এখন ফুচকা হয়ে গেল, বুঝলাম না। যাই হোক, আমি একটু আলু ভর্তা ছিল, রেগুলার আলু ভর্তা করা ছিল, একটু পাতলা করেই করেছি। বেলপুরিতে একটু ভর্তাটা পাতলাই করে, তো সেজন্য একটু পাতলা করে আমি হচ্ছে নিয়েছি। তবে এটা খাওয়ার বেলা যেটা বলবো, এটার টেস্টটা কিন্তু বেলপুরির থেকে অনেক বেশি এসেছে, যেহেতু ঘরের তৈরি করা। বাইরেরটা যখন আমরা খাই কিন্তু আমাদের কাছে টেস্টটা লাগে, তবে মনটা ভরে না, কারণ কোথায় না কোথায় কীভাবে না কীভাবে তৈরি হয়। আর এটা তো ঘরে তৈরি করা ছিল, যার কারণে হচ্ছে এটা খেতে অসম্ভব ভালো লাগছিল। আর ডোটা যেরকমই হোক, ফুলুক আর না ফুলুক সেটা হচ্ছে পরে, তবে আর বেটারের টেস্টটা আর ভর্তার টেস্টটা সবটা মোটামুটি ভালোই লাগছিলো। তো এই যে আমি সবগুলো বানাই এভাবে নিচ্ছিলাম, সবাই মিলে হচ্ছে এটা খেয়েছি। আর আলু ভর্তাটা একদম সিম্পলই করেছে, একটু পাতলা করে করছি, যেহেতু বেলপুরি আলু ভর্তাটা একটু পাতলাই থাকে। তো এভাবে করে হচ্ছে আমরা বিকেলবেলাটা আজকে সবাই মিলে এই বেলপুরিটা খুব ভালোভাবে উপভোগ করছিলাম। আর যেটা বলবো পার্সোনালি অনেক অনেক বেশি ভালো লাগছে, যদিও এটা একদমই বেলপুরির মতো পাতলা হয় নাই। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।